আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Ideal Graphics আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি CPM work নিয়ে কথা বলবো। যারা CPM work কাজ করতে চাচ্ছেন, তো অ্যাকচুয়ালি আমি কিন্তু অনেক দিন যাবৎ আপনার সিপিএম কাজ অফ রাখছিলাম, বলতে মেথড বের করার জন্য চেষ্টা ছিলাম, কারণ আগেরগুলো তো ওল্ড মেথডগুলো চলে গেছে। তো বর্তমানে আমি যে একটা সিপিএম মেথড বের করলাম, ইনশাল্লাহ এটা খুব মানে আপনার রিস্ক কম এবং ভালো একটা ডলার ঢোকানো যায়। তো আপনারা জানেন যে এটা আমার নতুন channel Ideal Graphic School, Ideal IT Farm Academy, এটা আমার নতুন চ্যানেল। আর আমার আগে Ideal Graphic School আমি ভিডিও আপলোড দিতাম, এখানে কিন্তু আমি কম ভিডিও আপলোড দিই, আর এখানে রেগুলার ভিডিও আপলোড দিই। এখানে দেখেন আপনারা কিন্তু আমার এটা সাবস্ক্রাইব মাত্র অল্প। তো আমি আপনার আমার যে মেথডটা নিয়েছিলাম আমি এটা ট্রাই করলাম গতকালকে, আপনাদেরকে আমি সব দেখাচ্ছি। এবং আপনারা চাইলে যাদের চ্যানেল আছে আমার কাছ থেকে যদি বলেন যে পার্টনারের কাজ করবেন তাও করতে পারেন, বা যদি বলেন যে আমি কাজ করবো 50% শেয়ারের কাজ করতে পারেন। আর যদি কেউ কাজ শিখতে চান তাও শিখতে পারবেন, 100% গ্যারান্টি সহকারে সিপিএম মেথডটা দিয়ে কাজ শেখানো হবে। তো দেখুন আমার কিন্তু চ্যানেল আমি একটা ট্রাই করলাম, কারণ আমি এই চ্যানেল এখনও কাজ স্টার্ট করি নাই। কেন এই চ্যানেল স্টার্ট করি নাই এটা কারণ আমার অফিসিয়াল চ্যানেল হিসেবে রাখলাম। এখন আমি আদার চ্যানেলে কাজ করবো, আর এটাতে আমি আরপিএম বাড়াতে হয়, কারণ এগুলো কিছু সিস্টেম আছে, যারা সিপিএম কাজ করতে হয় আগের চ্যানেলে আরপিএম বাড়াতে হয়, তারপর কাজ করতে হয়। আরপিএম বাড়ানোর সিস্টেম আছে কিছু, যারা সিপিএম সম্পর্কে জানেন তারা অবশ্যই বুঝেন। দেখেন আমি যদি দেখাই, দেখেন এখানে কিন্তু আমার লাস্ট একটা দিন, এটা কিন্তু নতুন চ্যানেল, মাত্র 1-1.5 মাস হচ্ছে মনিটাইজ হয়েছে, এই জন্য এখনও কাজ স্টার্ট করি নাই। তো দেখেন আমার কিন্তু আপনার এই যে মাত্র 15 সেন্ট, 2 সেন্ট, 7 সেন্ট, 5 সেন্ট এরকম করে অ্যাড হতো নেই, কারণ আমার ভিউ কম হয়, ঠিক আছে, প্রতি সেন্ট। কিন্তু আমি গত পরশুদিন একটা কাজ করলাম, আপনারা দেখেন এখানে কিন্তু আমার একটা ভিডিওতে কাজ করলাম। এখন দেখেন আমি জাস্ট বেশি করে নেই, ট্রায়াল দিলাম, আমার যে মেথডটা দিয়ে $2 অ্যাড হয়েছে, ঠিক আছে, সিপিএম মেথডটা দিয়ে $2 অ্যাড হলো। এবং কোন ভিডিওতে হয়েছে আমি আপনাদের দেখাই। দেখেন আমার কিন্তু এখানে কন্টেন্ট, যদি কন্টেন্ট আমি দিয়ে দেখাই, একটা ভিডিওতে আমি কাজ করলাম, এই যে এখানে আমি শুধু একটা ওয়াচ টাইম ভিডিও আছে আমার ইউটিউব, এই ভিডিওতে আমি কাজ করলাম। এই যে এখান থেকে যদি আমি অ্যানালাইসিসে যাই, দেখেন এখান থেকে যদি আমি অ্যানালাইসিসে যাই তো দেখেন, আচ্ছা এটা না তো ভিডিও, তো এখান থেকে এই যে এটা ভিডিও, ওকে অ্যানালাইসিস যাচ্ছে, যাওয়ার পরে দেখেন এই ভিডিওতে মাত্র ভিউ অল্প, দেখেন এখানে কিন্তু আমার $2 অ্যাড হয়ে গেছে, $2.33, বাট আপনার একটু কম হয়েছে আর কি, যে এটা কম বলতে আপনার ওখানে আমি আপনাদের যেটা দেখালাম আর কি $2.25 মতো, ঠিক আছে, বাকিটা ভিউ থেকে আসছে। তো এটা হলো জাস্ট এক মেথড এক্সপেরিমেন্ট করলাম। আর যদি কারো চ্যানেল থাকে অবশ্যই কাজ করতে পারেন। বর্তমানে সিবি মেথডটা অনেক ভালো এবং এটা রিস্ক কম, এবং আমাদের কয়েকটা সফটওয়্যার আছে, অনেকগুলো সফটওয়্যারের মাধ্যমে আমরা কাজ করি এখন। আর দেখতে পাবেন ইনশাল্লাহ রেগুলার এখন সিপিএম সম্পর্কে ভিডিও আপলোড দিব, কীভাবে সিপিএম কাজটা করে ভালো একটা ডলার ইনকাম করতে পারেন। কারণ দেখা যাচ্ছে আমাদের যে চ্যানেলগুলো আছে এগুলো কিন্তু ডলার খুবই কম ঢোকে।
দেখেন $2.17 ঢুকছে মাত্র একটা ক্লিক। যদি আমি 10টা ভিডিও কাজ করতাম, গড়ে যদি আমার $2 করে ঢুকতো, 10টা ভিডিওতে আমার $20, দৈনিক যদি আমার $20 ঢোকে তাহলে হিসাব করেন মাসে কত ডলার আসে, আপনি হিসাব করে দেখেন তাহলে। আর যদি দৈনিক $10 করে ঢোকে তাহলে মাসে $300। তো অ্যাভেলেবেল আপনি কাজ করতে পারেন, কোনো সমস্যা না। আর কাজ করতে চাইলে যদি না পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যান। আপনারা যারা আমার ভিউয়ার্স তারা তো জানেন আজকে আমি কত বছর আগে থেকে সিপিএম ওয়ার্ক করতেছি। ওকে, তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে আরও আপডেট সামনে ভিডিও নিয়ে। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটা IT farm academy, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি সকল আপডেট এখানে দিই। জাস্ট Ideal Graphic School খুবই কম ভিডিও আপলোড দিই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।